এই শীতে অনেকেরই কিন্তু ঠান্ডা সর্দি লেগেই থাকে, তাদের জন্য কিন্তু আজকের এই রেসিপিটি। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি আপনারা এভাবে কালোজিরা দিয়ে লাআম রেসিপিটি তৈরি করে নেন, তাহলে কিন্তু আপনাদের ঠান্ডা সর্দি কাশি একদম গায়েব হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি দেশ এবং দেশের বাইরে থেকে যারাই দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে কিন্তু খুবই সহজভাবে কালোজিরা, মধু আর রসুন দিয়ে দুর্দান্ত একটি রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটি কিন্তু অনেকে শিফা মিক্সড বলেও অনেকে চেনে, কারণ এতে কালোজিরা, মধু আর রসুন দেয়া হয়। কালোজিরা, মধু আর রসুনের কিন্তু অনেক গুণ। দেখতে পাচ্ছেন আমি এখানে কালোজিরা, মধু আর রসুন নিয়ে নিচ্ছি। রসুন কিন্তু আমি একটু আস্তে আস্তে করে রেখে দিয়েছি। এবার এগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। আর সাথে দিয়ে দেব মধু। আপনারা যে কোনো মধু ব্যবহার করতে পারেন, অবশ্যই মধুটি একদম ন্যাচারাল হতে হবে। এবার আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু সাথে অল্প একটু কিশমিশও ব্যবহার করব, এটিও কিন্তু মানবদেহের জন্য খুবই উপকারী। দেখতে পাচ্ছেন আমি এগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে একটু ধুয়ে তারপর কিন্তু শুকিয়ে নিতে হবে এই কিশমিশগুলো। এবার দেখতে পাচ্ছেন আমি রসুন নিয়ে নিচ্ছি। রসুনগুলো কিন্তু আমি ছিলকাটা ফেলে আস্তে আস্তে রেখে দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে নেব কালোজিরা। আর কালোজিরার গুণাগুণ বলে শেষ করা যাবে না, কালোজিরা কিন্তু অনেক গুণ। ছোটবেলা থেকে আমরা শুনে এসেছি যে কালোজিরা খুবই খুবই গুণে ভরপুর। আর আমরা যারা মুসলমান আছি তারা কিন্তু জানি যে কোরআনে বলা হয়েছে কালোজিরা ভেতরে এমন কিছু উপাদান আছে যা মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধ করে। এই কালোজিরা কমপক্ষে ষাটটি রোগ থেকে আমাদের রক্ষা করে।
আসলে তাই,
কালোজিরার এত গুণ যে বলে শেষ করা যাবে না।
এতে কোনো
ক্যালোরি নেই, কিন্তু এটা এতটাই পুষ্টিগুণে ভরপুর, আপনি ভিটামিন, মিনারেল সবই কিন্তু এই কালোজিরায় পেয়ে যাবেন। এবার এই কালোজিরা কিন্তু আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম লো হিটে করে নিতে হবে যতক্ষণ আপনারা এই কালোজিরাটা ভেজে নেবেন। আমি কিন্তু অল্প আঁচে অনবরত নেড়ে চেড়ে কিন্তু এই কালোজিরাগুলোকে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজবেন। আমাদের এই কালোজিরাগুলো কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট। এবার এইগুলো আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে খুব ভালো করে গুঁড়ো করে নিব। আমি কিন্তু ব্লেন্ডারে, মিক্সিং ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এদিকে চুলায় আমি একটি প্যান বসিয়ে এতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই সর্ষের তেলে কিন্তু আমি রসুনগুলো ভেজে নেব। আর সর্ষের তেলটা একটু গরম হয়ে আসলে এতে আমি রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে কিন্তু অল্প আছে একটু বাদামি কালার করে ভেজে নেব। আমাদের রসুনগুলো কিন্তু আমি ছিলকাটা ফেলে দিয়েছি। এবার কিন্তু আমি মিডিয়াম লো হিটে এগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এগুলো একটু বাদামি কালার হয়ে এসেছে। আর অবশ্যই কিন্তু এই রসুনগুলো সর্ষের তেলে ভাজার চেষ্টা করবেন। সর্ষের তেলে ভেজে নিলে কিন্তু নষ্ট হওয়ার চান্স একদমই থাকে না, এজন্য কিন্তু সর্ষের তেলটাই ব্যবহার করবেন আপনারা।
এবার রসুনগুলো কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন একটু বাদামি কালার হয়ে এসেছে। আর রসুনও কিন্তু মানবদেহের জন্য খুবই উপকারী, ঠান্ডাজনিত সমস্যা এবং হার্টের সমস্যার জন্য কিন্তু আপনারা উচ্চ রক্তচাপের সমস্যার জন্য আপনারা এই রসুন খেতে পারেন।
আমি এখানে দেড় কাপ কালো জিরার জন্য আমি এক কাপের মতো রসুন নিয়ে নিয়েছি।
আমি কিন্তু সবগুলো উপাদানই খুব ভালোভাবে পরিমাপ অনুযায়ী দিয়ে এখানে এক কাপ পরিমাণ রসুন দিয়ে দিয়েছি।
আমি এই রসুনগুলো বেছে কাপের পরিমাপ করে দিচ্ছি।
এবার এই রসুনগুলো কিন্তু মোটামুটি বাদামি কালার হয়ে এসেছে। এবার কিন্তু আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আর এইগুলো মিক্স করার আগে অবশ্যই রসুনগুলোকে ঠান্ডা করে নিতে হবে। সবগুলো ঠান্ডা করে নিলে কিন্তু আমাদের এই লাআম রেসিপিটা খুব পারফেক্টভাবে তৈরি হবে, তা না হলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্সটা থাকে। দেখতে পাচ্ছি আমাদের ভাজা কমপ্লিট। এবার আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এদিকে আমি সবগুলো উপকরণ একসাথে আমি নিয়ে নিয়েছি। এবার তৈরি করার পালা। তৈরি করার জন্য আমি কিন্তু এই কালো জিরাগুলোকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। গুঁড়ো করা হলে কিন্তু অবশ্যই একটু চালনি দিয়ে চেলে নিতে হবে। আমি কিন্তু খুব ভালোভাবে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি, এতে কোনো দানাদার ভাব নেই। এদিকে রসুন ভাজাগুলো কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। এবার এই রসুন ভাজাগুলো আমি এই কালো জিরার গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর অতি অবশ্যই
কিন্তু রসুনগুলো ঠান্ডা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু রসুনগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নিয়ে নিব কিশমিশ। আপনারা চাইলে এটি অ্যাভয়েড করতে পারেন। আমি একটু কিশমিশও এতে দিয়ে দিব। কিশমিশও কিন্তু মানবদেহের জন্য খুবই উপকারী একটি খাবার। আমি এগুলো দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুট হিসেবে। চাইলে কিন্তু আপনারা এটিকে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিব মধু। আপনারা কিন্তু ন্যাচারাল মধুটা ব্যবহার করবেন। আমি এখানে প্রায় হাফ লিটারের মতো মধু নিয়ে নিয়েছি, পুরোটা লাগবে না, একটু অল্প রেখে দেব আমি। এবার সবগুলো কিন্তু আমি চামচ দিয়ে মিক্স করে তারপর কিন্তু মধুটা এখানে অ্যাড করব। আমি মিক্স করে নিয়েছি। এবার মধুটা কিন্তু আমি ঢেলে দিব, অল্প অল্প করে মিশিয়ে নেব আমি এই মধুটা এই কালো জিরার মিক্সটার সাথে। আর মধুর উপকারিতা অনেক, ঠান্ডাজনিত সমস্যা কিন্তু মধু খুবই উপকারী একটি খাবার। এটি কিন্তু সবাই খুবই পছন্দ করে, বড় ছোট সবাই। এই মধুটা দেয়া দেওয়ার কারণে কিন্তু আপনারা এই ছোট বাচ্চাদেরকেও কিন্তু এই লাআম রেসিপিটি দিতে পারেন। তারাও কিন্তু এই ঠান্ডা সর্দির সিজনে কিন্তু ঠান্ডা থেকে মুক্তি পাবে যদি এরা এই রেসিপিটি একবার এক চামচ করে খেয়ে নেয় দিনে একবার। আর বড়রা কিন্তু দিনে দুই বেলাও এই রেসিপিটি তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপিটি তৈরি করার পর কিন্তু আপনারা অনায়াসে তিন থেকে চার মাসের মতো নর্মাল ফ্রিজ ছাড়া বাইরেই সংরক্ষণ করে নিতে পারবেন। আর এটি যদি তিন মাসের মতো সংরক্ষণ করে রেখে দেন, রেখে দেওয়ার পর যদি পরবর্তীতে খান তাহলে কিন্তু আরও বেশি কার্যকারিতা পাবেন আপনারা। আমাদের কিন্তু লাআম রেসিপিটি প্রায় তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কীরকম লিকুইড হয়েছে মধুটা দেওয়ার কারণে। আপনারা চাইলে মধুটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন, আমার কাছে এরকমই খুব ভালো লাগে, এর জন্য কিন্তু আমি এমনই করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু মধুটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু কালো জিরার যে তেতো ভাবটা থাকে সেটা আর থাকে না, খেতে কিন্তু ভালো লাগে, বাচ্চারাও খেতে পারে।
আমি কিন্তু এখানে হাফ লিটারের থেকে একটু কম ব্যবহার করেছি। আমি উপর দিয়ে আরও একটু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি, কিশমিশটা দিয়ে দিচ্ছি উপর থেকে। আমি এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার এটিকে সংরক্ষণ করার জন্য কাচের বয়াম নিতে পারেন। আমি এখানে একটি বয়াম নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিব। আমি আগেও আরেকবার এই রেসিপিটি তৈরি করেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আবারও কিন্তু এটিকে তৈরি করে নিয়ে নিয়েছি। যেহেতু এটি খুবই উপকারী একটি খাবার, এটিকেই সবাই কিন্তু শেফা মিক্সড বলেও জানে। যেহেতু এটি খুবই উপকারী একটি খাবার, এটা কিন্তু অবশ্যই শীতের সিজনে একবার হলেও বানিয়ে নেবেন, আপনারা কিন্তু ঠান্ডা থেকে মুক্তি পাবেন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে যেতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।